আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, বর্তমান সময়ে যে শীতের আবহাওয়া চলে আসছে, এই শীতের আবহাওয়ায় সবচেয়ে কমন যেই রোগটা দেখা যাচ্ছে তা হলো কাশি। এই কাশি বিভিন্ন ধরনের হতে পারে, যেমন গলা ব্যথা করে কাশি হতে পারে, বুকে কফ জমে কাশি হতে পারে, অথবা বুকে কফ শুকে যে কাশি হতে পারে, গলা চুলকে চুলকে কাশি হতে পারে, বুক ব্যথা করে কাশি হতে পারে, ইভেন শ্বাসকষ্ট হয়েও কাশি হতে পারে। তো এই ক্ষেত্রে আমাদের কোন সিরাপটা কোন উপসর্গে ব্যবহার করতে হবে তা আমরা অনেকেই জানি না। দেখা যাচ্ছে যে অনেকে আমরা ভুল ট্রিটমেন্ট করে কাশি তো কমছেই না, বরং আমাদের শরীরে একটা বিরাট সাইড এফেক্ট দেখা যাচ্ছে। কারণ প্রত্যেকটা ওষুধ যদি আপনার রোগ অনুযায়ী ওষুধটা না খান, যদি ওই ওষুধের পরিবর্তে অন্য রোগের ওষুধ খেয়ে ফেলেন, তাহলে আমাদের অনেক বড় ধরনের প্রবলেম হতে পারে।